মনের ভিতরের আতঙ্ক। আমি ধন্যবাদ জানাই আমির সাহেবকে, উনি বলছেন যে এই দেশ সবার, আসলেই সবার। নবীজি যখন স্পিচ দিছিল, বিদায়ী ভাষণ, কি বলছিল? তুমি প্রকৃত মানুষ যে তোমার পার্শ্ববর্তী মানুষকে রক্ষা করে, সেই হলো প্রকৃত মানুষ, সেই হলো ইমানদার। আমরা কি দেখতে পাই? এই ছাত্র জনতার মধ্যে কি আমাদের হিন্দু ভাই বোনেরা মরে নাই?
অবশ্যই।
আমরা কি কোনো অবদান নাই?
অবশ্যই আছে।
তাহলে আমার মন্দির পড়ে কেন? আমার ব্যবসা লুটপাট হয় কেন? আমার মা বোনের ইজ্জত যায় কেন? যাই কিছু হোক, আপনারা বলেন দুর্বৃত্ত, কিন্তু নামটা কিন্তু আপনাদের। সবাই বলে Jamaat-e-Islami করে।
যত দোষ নন্দ ঘোষ।
ওই যে আমির সাহেব বলছে, আসলে আমরাও কিন্তু খবর নেই কে নিছেন না নিছেন। আমরা কেন আসছি?
অবশ্যই।
আমরা কেন আজকে সবাই এখানে উপস্থিত? তারা আসার কথা, আমরা আসার দরকার নেই। বাস্তবতা হলো সেই পর্যায়ে। আমি বিশ্বাস করি আজকে যে উনি বক্তব্যটা রাখলেন, আমি ওনার আগে, কারণ ওনার বাইরেও কিন্তু মানে শাহজালাল বাবার দেশের মানুষ, যা বুঝে ভালো বুঝে, যা বুঝে না ভালো বুঝে না। আর ডাইনে যে ভাই একজন কইছে 2 দিন আগে জেলতে পেরেছি। সুতরাং বলার কিছু নাই, আপনারাও বুঝেন, আমরাও বুঝি। আর এখানে যে ঘটনা ঘটছে, যেহেতু মহানগর সার্বজনীন পূজা কমিটি আপনি আসছেন, আপনি মনে নেবেন না কিছু, কোনো কিছু, অনেক কিছু হবে দেশে। এই যে উনি বলছেন সরকার নাই, কি কি চলছে রাস্তাঘাটে কে মেরে বললে তো কিছু বলতে পারবে না। কোথায় আছি আমরা? কেউ নাই। আজকে দারোয়ান তালা মারে রাখতে বাড়ির মধ্যে, মোহাম্মদপুরে ডাকাতি শুরু হয়েছে, অমুকখানে ডাকাতি শুরু হয়ে গেছে। দেশ যাচ্ছে কোন দিক? সুতরাং আপনারা দেশের কাণ্ডারি, আপনারা সেইভাবে আপনি আসছেন, একটা মেসেজ যাবে সারা বাংলাদেশ, সারা বিশ্বে, যেটা আপনি বলছেন, আমরা সেই মেসেজটাই চাই। এবং আমরা মনে প্রাণ বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো। কেন আমাদের এত অত্যাচার?
একসাথে নামবো আমরা।
আমাদের উপর অত্যাচারটা কেন? সরকার পরিবর্তন হলে আমাদের উপর অত্যাচার কেন? কি দোষ করছি আমরা? আমাদের কি অন্যায়? মনের কথাটা বলতে পারি না, মনের সাহসে আগাইতে পারি না। অনেক কথা আছে, আপনারা সবাই রাজনীতিবিদ, অনেক। আমার ডাইনে যে মানুষ পূর্বা আমি চিনিও না, আর আমাদের গোবিন্দ প্রামাণিক যত আসেনি, অনেক কথা আছে। সুতরাং এই কথার শেষ কথা হলো আমরা মানুষ। এই যে উনি বলছেন আমি যাচ্ছি কিছু দেওয়ার জন্য, বিবেকের তাড়নায়, আপনি কিন্তু বিবেকের তাড়নায় কেন আসছেন?
আমি ধন্যবাদ জানাই যারা আসছেন আজকে এই আমাদের মায়ের ঢাকেশ্বরী বাড়িতে। এই ঢাকেশ্বরী বাড়ি নিয়ে খেলা নিয়ে করে কিন্তু খুব ভালো হইতে পারে না। আমি আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে দেখছি অনেক অনেক কিছু করছে, তাদের অস্তিত্ব নাই। মক্কা মদিনা গয়া কাশি আমি বিশ্বাস করি এক জায়গা, মন্দির মসজিদ এক। আমার বাড়ি হবিগঞ্জের আজমিরীগঞ্জ। কালকে আমার হিন্দুর বাড়িতে একজন গিয়ে কইছে, এই তোর কাছে 1.5 লাখ টাকা পাই, কুপ মারিয়ে দিছে তারা। আমি বললাম, আমি হবিগঞ্জের সবাইকে জানাইলাম, ভাই এই কি ঘটনা, তোমার লোকটা থামাও, এটা তো হইতে পারে না বাংলাদেশ। এবং সে আজকে হসপিটাল। আজকে বাজারে হিন্দু দোকানগুলা লুটপাট হয়ে গেল, কি অপরাধ ছিল? সুতরাং আপনি আছেন, আপনি শীর্ষ পর্যায়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমরা সেদিন শুনছি সামরিক বাহিনীর প্রধান এখানে কে কে উপস্থিত, প্রথমে বলছে জামাতের আমির, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। সুতরাং বলার কিছু নাই। সাংবাদিক ভাইরা আছেন, এই মেসেজ পৌঁছাই দিবেন, এই দেশ আমার, আপনার, সবার। আমরা এই দেশের নাগরিক। আমরা যে কেউ ভাবেন যে আমরা চলে যাবো, আমরা কিন্তু চলে যাবো না, আমরা কিন্তু এই দেশে থাকবো।
কেন যাবো?
যাই কিছু করেন, কথা স্পষ্ট। সরকার আসলে আমাদের উপর অত্যাচার কেন? কেন আমাদের মন্দির ভাঙা হয়? কই আর তো কিছু হয় না, কই মানুষ তো নামে না রাস্তাঘাটে। সুতরাং কথাগুলো কষ্ট থেকে বললাম, আপনারা বিবেকবান মানুষ, সবাই আজকে উপস্থিত আছেন। আপনাদের অনুরোধ জানাই, আপদে বিপদে সুখে দুঃখে থাকবেন সবাই, আমরা সবাই পাশাপাশি থাকবো এই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমির সাহেব আসছেন, ওনাকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই, এবং যারা আসছেন সবাই থাকবেন এবং আপনার কৃতজ্ঞ, আপনারা ছিলেন, আমরা জানি গেটের বাইরে, আমরা সবাই বলছি গেটের ভিতরে না, গেটের বাইরে থাকবেন, কারণ মন্দির একটা পবিত্রতা জায়গা আছে। আমরা কি 8টার পরে কেউ থাকতে পারে না গেট, বিশেষ 10টা বা 11টা কোনো অনুষ্ঠান যদি না হয়। সুতরাং যারা ছিলেন, বর্তমানে আছেন, কমিটি, কমিটি ছাড়া এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি এখানে ছিল, সবাই ছিল। সুতরাং আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমির সাহেব আসছেন, এই জন্য ওনাকে কৃতজ্ঞতা জানিয়ে, আর সাংবাদিক ভাইরা আসছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই সভা সমাপ্তি। যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে, আমাদের আমির সাহেব আছেন, ওনার সাথে কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
একটা মিনিট, প্রশ্নের আগে একটা মিনিট।
না, আপনারা সবাই, আমি তো বললামই, তাহের ভাই 2 দিন আগে বেরিয়েছে, ধন্যবাদ তো সবাই দিলাম ভাই, সবাই ধন্যবাদ। আর বাইরে তো আমি আগে ডাকছি কিন্তু নিচ থেকে।
একটা মিনিট, একটা মিনিট। দাদাকে একটা অনুরোধ করব, দাদাকে না, আমাদের সবাইকে, আমি সহ আমাদের সবাইকে, যে আমরা যেন সাহস করে সাদাকে সাদা বলতে পারি, কালোকে কালো বলতে পারি।
অবশ্যই, অবশ্যই।
আমরা বলি কিন্তু করি না। কিন্তু আমি বলবো এখন করা উচিত, না করলে এই জাতির বিরাট ক্ষতি হয়ে যাবে। আপনাদের সামনে ওই রকম যারাই ধরা পড়বে, আপনারা মেহেরবানি করে, আমি অনুরোধ করব, কোনো রাগ ডাক না করে খুলাসা করে দেবেন। একবার যদি খুলাসা করে দেন, তাহলে দ্বিতীয়বার আর ওই পথে পা বাড়াবে না। কিন্তু যদি এগুলাকে রাগ ডাক করেন, তাইলে সমস্যা হবে। জি, বলো ভাই।
না, শেষ, শেষ, শেষ।
একটু ওদের দুই একটা প্রশ্ন নিয়ে নিই।
আর আমাদের কথা বলার জন্য আমাকে সুযোগ দাও। এখন প্রশ্ন হলো, আমি গত 3 রাত এবং দিন 1 ঘন্টা, 1 ঘন্টা মনে হয় ঘুমাইতে পারিনি। এই 3 দিন, 4 রাত, 3 দিন।
আপনার পরিচয় আগে দিবেন একটু, কোন মিডিয়া, আপনার মিডিয়ার পরিচয়টা দেন।
আমি এশিয়ান টিভির reporter, Asian TV.
Asia TV, okay, fine.
আমিও একটু মাইনরিটি। এখন প্রশ্নটা হলো
না, কোনো মাইনরিটি নাই আমাদের কাছে, সব equal. What is minority? Equal আমরা।
এখন এটা আমাদের এখন অস্তিত্ব সংকটে দাঁড়িয়েছে। প্রশ্নটা হলো যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে 62,000 গ্রামে হামলা হলো এবং সেখানে বেশিরভাগ আমি 1300 প্লাস ভিডিও পেয়েছি এবং আমি সংগ্রহ করেছি এবং 1300 প্লাস ভিডিওতে সবগুলোতেই কিন্তু প্রায় ধরেন না, কয়েকটা ছাড়া বেশিরভাগই কিন্তু আপনি যে বললেন যে স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা আছে এক নাম্বার।
এই বলো একটু।
দুই নাম্বার হলো যে প্রত্যেকটা মানুষ যে আতঙ্কে আছে সারা বাংলাদেশে, তাদের আকুতি, তাদের মিনতি, এই যে বলেছেন যে আপনি গোবিন্দ দাস যে সেক্রেটারি, যে হিন্দু মহাজোটের যে সেক্রেটারি, ওনার যে আর্তনাদ, ওনার যে একটা ভিডিও মেসেজটা কালকে দিলেন, ওটা শেষ আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটাকে তাদের বুক কম্পিত, যদি সে মানুষ হয়। আপনারা যে কথা বলছেন, আপনারা মুখের কথা বলছেন, আমরা সারাদিন শুনে আসতেছি, সারা জীবন সারা জীবন শুনে আসতেছি। আপনারা বলেন যে কিছু হইলে যে আমাদের প্রতিপক্ষকে আমাদেরকে ঘায়েল করার জন্য প্রতিপক্ষ করে। কিন্তু প্রশ্নটা হলো, আপনারা যে যতবারই আপনারা এই কথাটা বলেন, আপনারা ভাবেন না যে যা হচ্ছে শুধু
আপনি কি বক্তব্য দিচ্ছেন না প্রশ্ন করছেন?
না, প্রশ্ন হচ্ছে আপনি প্রশ্নটা হলো যে আপনারা যে এই যে ঘায়েল করেন, যে আমাদের প্রতিপক্ষ আমাদের ঘায়েল করার জন্য করছে, এটা কি রাজনৈতিক
প্রশ্ন করুন আপনি। আমি কি আজকে এটা বলেছি?
এটা কি শেষ হবে?
নো, নো, আমি আজকে বলি নাই। আমি যেটা বলি নাই, এটা আমার নামে চালান দিবেন না, প্লিজ। No, no.
বক্তব্যটা বাদ দিয়ে যদি মনে করেন আপনারা যদি আপনাদের এই যে আপনারা কতদিন পর্যন্ত এই যে মন্দির পাহারা দিবেন, কতদিন পর্যন্ত আপনারা এই যে আপনাদের রাজনৈতিক ব্যক্তিত্বে, আপনি রাজনীতিবিদ হিসাবে, আপনি দেশের প্রধান, একদম একটা দলের প্রধান হিসেবে আপনি আপনার যে কর্মীদের বা বলেন যে আপনাদের যে রাজনৈতিক অন্যান্য যারা বিরোধী মতামত আছে তাদেরকে রাজনৈতিক বক্তব্য বাদ দিয়ে আপনারা কি নিজেদেরকে আমাদেরকে সেভ করার জন্য অন্য কোনো ওয়ে ভাবছেন কিনা?
আমি আপনার প্রশ্ন বুঝি নাই, বুঝছি যে আপনি একটা ভাষণ দিয়েছেন।
না।
Number one. Number two, আমি যা বলিনি তা আপনি আমার নামে বলেছেন, এটা আপনি বলতে পারেন না।
না, এখন
নাম্বার একটু প্লিজ, প্লিজ, আপনি প্লিজ, আপনি যখন কথা বলেছেন আমি কথা বলি না, এখন কথা শুনতে হবে আমারটা। এরপরে আপনি অনুরোধ করেছেন যে রাজনৈতিক বক্তব্য বাদ দিয়ে রিয়েলিটিতে কখনো আসবো। আপনি বলে দেন কিভাবে আসবো।
রাজনীতি এটা তো প্রায় বলে, সবাই বলে। আওয়ামী লীগ যখন আসছিল তখন কিন্তু ওরাই বলছিল যে এখানে আপনাদের ওই যে
ভাই, ভাই, আপনি, না, না, করবেন আপনি ইনশাল্লাহ। শুনেন, আপনার সাথে আমি সেখানে বিতর্ক করতে আসিনি, আমি এসেছি এখানে একটা নৈতিক নাগরিক দায়িত্ব পালন করতে। আপনি আমাকে ওইদিকে নেবেন না প্লিজ। আপনার কথার প্রত্যেকটার জবাব আমার কাছে আছে, কিন্তু আমি দেব না। আমি এটা দিতে আজকে এখানে আসিনি। আমি এসেছি আমরা কি চাই এবং আপনারা আমাদের কাছ থেকে কি আশা করেন, এই দুইটার আমরা সমন্বয় করতে এসেছি। সৌহার্দ্যের, ভ্রাতৃত্বের একটা বার্তা নিয়ে এসেছি। এই কথাটাকে আপনি কনফিউজ করবেন না প্লিজ, আমার অনুরোধ, আপনি কনফিউজ করবেন না। এবং আপনার কমেন্টকে আমাদের কার্যকলাপ হিসাবে চালায় দিবেন না, আমাদেরকে আমাদের মতো করে চলতে দেন, ঠিক আছে? Thank you very much.